পাপের বাবা কে? জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই আমাদের joynagar boys ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হলো পাপের বাবা কে। তো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, এই সম্বন্ধে আমি আপনাদের একটি ছোট্ট দৃষ্টান্ত শোনাতে চলেছি। বলা হয়, এক সময় এক সাধু কাশীধাম থেকে পুণ্য অর্জন করে বাড়ি ফিরছিলেন। আচমকা একজন ওই সাধুকে জিজ্ঞাসা করে, আপনি তো কাশী থেকে অনেক বিদ্যা অর্জন করে এসেছেন, আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দিতে পারবেন যে পাপের বাবা কে? প্রশ্ন শুনে সাধু অনেক ভাবেন, সমস্ত গ্রন্থ শেষ করে দেন, কিন্তু এই প্রশ্নের উত্তর খুঁজে পেলেন না। সাধু সেই প্রশ্নের উত্তর খুঁজতে আবারও কাশীধামে আসেন, কিন্তু সাধু তাতেও উত্তর পেলেন না। সেই সাধু আরো অনেক তীর্থস্থানে যান। তিনি ভাবলেন, আমি এই প্রশ্নের উত্তর অবশ্যই খুঁজে বার করব। এই ভেবে সাধু অনেক বিদ্বান লোকের কাছে যান, কিন্তু তার মনকে সন্তুষ্ট করার মতো কোনো উত্তর তিনি পান না। সেই সময় সাধু একটি শহরের পাশ দিয়ে আসছিলেন। তখন তিনি দেখতে পান বিলাসিনী নামক এক বেশ্যা বারান্দায় বসেছিল। তার দৃষ্টি ওই সাধুর ওপর পড়ে। তখন ওই চতুর বেশ্যা তার দাসীকে বলেন, মনে হয় ওই সাধু অনেক বিদ্বান, কিন্তু তিনি উদাস কেন? বন্ধুরা, বেশ্যার এই কথা শুনে দাসী ভবন থেকে বের হলো এবং ওই সাধুকে প্রণাম করেন এবং জিজ্ঞাসা করেন, আমার মালকিন জানতে চান আপনি এত উদাস কেন? ব্রাহ্মণ বলেন, আমার কোনো রোগ নেই বা টাকা পয়সার চিন্তা নেই, আমি যে কথাতে উদাস তার জবাব তোমার মালকিনের কাছে নেই, তাই তিনি আমার উদাসী দূর করতে পারবেন না, কেননা এটা শাস্ত্রীয় প্রসঙ্গ। দাসী বলেন, যদি আপনার কোনো ক্ষতি না হয় তবে কি আপনার প্রশ্ন আমি জানতে পারি? ব্রাহ্মণ বলেন, হ্যাঁ হ্যাঁ, কেন নয়। আমার মনকে উদাস করেছে যে প্রশ্ন, সেটি হলো পাপের বাবা কে? ব্রাহ্মণের প্রশ্ন দাসী বেশ্যাকে বলেন। বেশ্যা বলেন, এটা কি এমন প্রশ্ন? এর জবাব তো আমিই দিতে পারবো। যাও, ডেকে নিয়ে এসো ব্রাহ্মণকে আমার কাছে। দাসী দৌড়ে গিয়ে ব্রাহ্মণকে ডেকে নিয়ে আসলো। সাধুও চলে এলো, কেননা যে কোনো প্রকারে তাকে এই প্রশ্নের উত্তর জানতে হবে। বেশ্যা বলতে লাগলেন, মহারাজ, আমি তো আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেব, কিন্তু তার জন্য আপনাকে কিছুদিন এখানে থাকতে হবে। বেচারি ব্রাহ্মণ ভাবতে লাগলো যে প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি পৃথিবীর কোনায় কোনায় ঘুরে বেরিয়েছি, কয়েক মাস কেটে গেছে, তো দু চার দিন কি এমন ব্যাপার?
ব্রাহ্মণ বেশ্যার প্রস্তাব স্বীকার করে নেন। বন্ধুরা, বেশ্যা সাধুকে থাকার জন্য আলাদা একটি ঘর দিয়ে দেন, তার পূজা পাঠ ভোজন আদির সমস্ত ব্যবস্থা করে দেন। বন্ধুরা, সাধুটিও খুবই কর্মনিষ্ঠ। বন্ধুরা, সাধুটি খুবই কর্মনিষ্ঠ ব্রাহ্মণ ছিলেন। নিজের হাতে জল ভরে নিজেই ভোজন তৈরি করতেন। ওই বেশ্যা রোজ তাকে প্রণাম করতে আসতো। একদিন বেশ্যা বলেন, মহারাজ, আপনি রোজ আগুনের সামনে ভোজন তৈরি করেন, আপনাকে ধোঁয়া লাগে, আপনাকে দেখে আমার খুব কষ্ট হয়। যদি আপনি অনুমতি দেন তো রোজ আমি স্নান করে শুদ্ধ কাপড় পরে আপনার ভোজন তৈরি করে দেব। আর যদি আপনি আমাকে এই অনুমতি দেন তাহলে রোজ আপনাকে 10টি স্বর্ণ মুদ্রা দক্ষিণা হিসাবে আপনাকে দেব। আপনি তো বিদ্বান তপস্বী, যদি আমাকে এই সুযোগ দেন তাহলে আপনার সেবা করে আমার মতো পাপীর উদ্ধার হয়ে যাবে। বন্ধুরা, সরল হৃদয় সাধুর মনে বেশ্যার মিনতি খুব প্রভাব পড়ে। প্রথমে তো তার মনে একটু খটকা লাগে, কিন্তু পরে লোভ তাকে প্রেরণা দেয়। আরে ভাই, এতে কি ক্ষতি? বেচারি প্রার্থনা করছে, স্নান করে শুদ্ধ পোশাক পরে ভোজন তৈরি করবে, আর কে আমার ঘরের লোক বা গ্রামের লোক দেখছে? 10টি স্বর্ণ মুদ্রা পাবো, আর যদি দোষও লাগে পরে প্রায়শ্চিত্ত করে নেব। বন্ধুরা, এই ভেবে সাধু বেশ্যার কথা স্বীকার করে নেয়। এইবার বেশ্যা ভোজন তৈরি করে খুবই শ্রদ্ধার সাথে সাধুর পা ধুইয়ে দেন, আসন পেতে দেন, নানা রকম সুগন্ধি খাবারের থালি সাজিয়ে দেয়। যখনই সাধু খাবারের দিকে হাত বাড়ায়, বেশ্যা তখনই খাবারের থালি সরিয়ে দেয় আর সাধুকে বলে, মহারাজ, আমাকে ক্ষমা করুন, কর্মনিষ্ঠ ব্রাহ্মণকে ধর্মনিষ্ঠ হতে দেব না। আমি তো শুধু আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এইসব করেছি। যে অপরের আনা জলও ভোজন বানানো বা পান করার জন্য নেয় না, সেই ব্রাহ্মণ লোভের কারণে এক বেশ্যার বানানো খাবার খাওয়ার জন্য উদ্ধত হয়েছে। আপনার প্রশ্নের এটাই উত্তর, যে লোভী হলো পাপের বাবা। বন্ধুরা, এটা সত্যি যে অধিক লোভী লোকই পাপ কর্ম করার জন্য অগ্রসর হয়। যার ইচ্ছা অসন্তুষ্ট, সে নিজের স্বার্থ ছাড়া অপরের কথা ভাবে না, আর সে নিজের স্বার্থ পূরণের জন্য অনেক দূর যেতে পারে। এমন ব্যক্তি নিশ্চিত রূপে পাপ কর্ম করে। অসন্তুষ্ট মানুষকে দুর্লভ সম্পত্তি দিয়ে দিলেও তখনও সে সুখী থাকতে পারে না। আর যার মনে লোভের অঙ্কুর জাগরিত হয়ে গেছে, সে পাপ কর্ম করার সময় লোভকেই প্রধান দৃষ্টিকোণে রাখে।
বলা হয় বিনা স্বার্থে পাপ হয় না, পাপের জনক লোভই প্রধান কারণ। বন্ধুরা, কথাটি সত্যি মনে হলে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এমনই তথ্য আমি দিয়ে থাকি। জয় শ্রীকৃষ্ণ।